লাইভে আমরা একটু কথা বলবো এবং আজকের লাইভটি, সরি ফর that, আজকের লাইভটি খুব রাতে হয়ে গেল, অনেক রাতে আমরা লাইভটি শুরু করছি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের 100 দিন পূর্তি উপলক্ষে তিনি জাতির উদ্দেশ্যে গতকাল সন্ধ্যায় তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। সেখানে তিনি কি করতে চাচ্ছেন এবং তার সরকার কি কি করতে চাচ্ছে সেটি নিয়ে বিস্তারিত তিনি কথা বলেছেন। তো সেই ব্যাপার নিয়ে আমরা একটু আলোচনা করব। তো সেই আলোচনা করার আগে আমরা আমাদের দর্শক শ্রোতাদেরকে জানিয়ে রাখি যে যারা আমার অনুষ্ঠানটি দেখেন বা যারা নিয়মিত আমার অনুষ্ঠানটি দেখে থাকেন, I welcome all of you, please subscribe our channel. Doctor Mohammad ইউনূসের এই সরকারকে কেন অন্য অন্য রাজনৈতিক দলগুলো এভাবে তারা কেন বারবার তাকে বলছে যে আপনি ইলেকশন দেন, ইলেকশনের রোডম্যাপ প্রদান করেন বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে, এবং এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে একটি প্রশ্নবিদ্ধ জায়গায় রেখেছে, সেটি হচ্ছে দুজন উপদেষ্টা নিয়োগ করার পরে। তো এই অবস্থাগুলো জানা বা এই যে অবস্থাগুলোর পরিপ্রেক্ষিতে কি কি হতে পারে, কি কি সমস্যা হতে পারে, কোন ধরনের অবস্থা অ্যাকচুয়ালি তৈরি হতে পারে, সেটি নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। কেন ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার করতে চাচ্ছে এবং রাজনৈতিক দলগুলা কেন সংস্কার করতে চাচ্ছে না, সেটার প্রতিবন্ধকতা কি কি হতে পারে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। যাওয়ার আগে আমি সকলকে বলবো যে প্লিজ সাবস্ক্রাইব our channel এবং যারা দেখছেন আমাদের সাথে থাকবেন। আমরা সাধারণত জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার একটি রাজনৈতিক সংকটের সময় সাবেক শেখ হাসিনার স্বৈরা শাসনের অধ্যায় যখন শেষ হলো, তখন তিনি রাজনীতিবিদদের কাছ থেকে, অর্থাৎ সকল রাজনৈতিক দলগুলো তাকে এই রাষ্ট্র ক্ষমতা গ্রহণের জন্য তাকে আমন্ত্রণ জানিয়েছিল। বিশেষ করে ছাত্র অভ্যুত্থান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সর্বোপরি জনগণের আহ্বানে তিনি রাষ্ট্র ক্ষমতায় এসেছেন। তিনি আগেই বলেছেন যে আপনারা আমাকে এনেছেন এবং তার ফলশ্রুতিতে আমি আপনাদের সামনে এখানে কথা বলতে এসে, মানে কাজ নিতে এসেছি। তবে দেশের এবং রাষ্ট্রের যে অবস্থা তৈরি হবে সেই অবস্থার পরিপ্রেক্ষিতে এবং যে ধরনের পরিবেশ তৈরি করা প্রয়োজন একটি দেশকে একটি গণতান্ত্রিক ফ্যাসিস্ট মুক্ত করার জন্য তিনি সেই কাজগুলো করবেন, তেমনটাই তিনি বারবার বলেছিলেন। সেই জায়গায় আমরা আজকে তার এই বক্তব্যের উপরেই আমরা কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস যে শক্তি নিয়ে, যে ক্ষমতা নিয়ে তিনি রাষ্ট্র সংস্কার করবেন, অন্য কোনো দল, অন্য কোনো গণতান্ত্রিক দল এসে কি সেই সংস্কার করতে পারবেন? সেটা কি সম্ভব? আমরা যদি এই জায়গাটা একটু বলি তাহলে সেটা সম্ভব না। কারণ অন্য দলগুলো তারা জনগণের ভোটে এসে তারা যদি অধিক মাত্রায় ভোট পেয়ে থাকে, তাদের সংবিধান সংশোধন করে তারা সাবেক শেখ হাসিনার মতো তারা আবারও সেই ধরনের পরিবেশ তৈরি করতে পারে। নতুন কিছু চ্যালেঞ্জ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হাতে নিয়েছেন, যে চ্যালেঞ্জগুলো মূলত গণতন্ত্র এবং রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ। আজকে যে সমাজ ব্যবস্থা রাষ্ট্রের যে জায়গা দাঁড়িয়ে আছে, সেই জায়গা থেকে যদি উন্নতি করতে হয়, একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই সরকার যে সংস্কার করতে পারবেন, অন্য কোনো সরকার এসে সেই সংস্কার করতে পারবে না। এটাই সবচেয়ে বড় কথা। সেই জায়গায় যদি আমরা আজকে মনে করি যে গণতন্ত্র রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই হাতকে শক্তিশালী করার ক্ষেত্রে যদি সরকারকে সহযোগিতা না করে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে যদি সহযোগিতা না করে, তাহলে কিন্তু বাংলাদেশ হুমকির মুখে পড়তে পারে। কারণ পার্শ্ববর্তী দেশ ভারত তারা চেষ্টা করছে বাংলাদেশকে নিয়ে নতুন গেম খেলতে। ইতিমধ্যে ভারত তার অবস্থান ক্লিয়ার করার জন্য মার্কিন প্রশাসনের নতুন সংস্করণ ট্রাম্প ক্ষমতা এসেছেন এবং তিনি আগামী বছর যখন ক্ষমতা গ্রহণ করবেন তারপরে তিনি বাংলাদেশ নীতি কি করবেন সেটি হলো বড় বিষয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি মনে করি যে আসলে এই জায়গাটা কোথায় চলে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ভারত প্রতিনিয়ত সেই কাজটি করে যাচ্ছে। দেখেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার ক্ষমতায় আসন গ্রহণ করলেন, তখন তিনি কি করলেন, তিনি অর্থাৎ পার্শ্ববর্তী দেশ ভারতের নরেন্দ্র মোদী সরকার তিনি কি করলেন, বাংলাদেশের সমস্ত মানে এন্ট্রি, যে বাংলাদেশি লোক যে ভারতে যাবে সেই জায়গা বন্ধ করে দিলেন, কোনো কিছুতেই সেখানে কাজ করছে না। এবং পরবর্তীতে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়কে নিয়ে যে ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক চ্যালেঞ্জ। তিনি চাচ্ছেন রাষ্ট্রের যে ৫৩ বছরের ঘুণে ধরা এই রাষ্ট্রকে নতুন করে নতুন আঙ্গিকে সাজিয়ে গণতন্ত্র রিফর্ম করতে, সেই জায়গাটা ডক্টর মোহাম্মদ ইউনূস করতে চাচ্ছেন। কিন্তু সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশের গণতন্ত্র যারা প্র্যাকটিস করার কথা বলেন, যারা মনে করেন যে তারা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল, সেই দলগুলোর মধ্যে ঐক্যতা থাকছে না, যার ফলশ্রুতিতে বাংলাদেশকে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে হাতকে শক্তিশালী করে যে কাজ করার কথা ছিল সেই কাজ করতে পারছেন না। আজকে সচিবালয় থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে রাষ্ট্র ব্যবস্থার যে মূল শক্তি ছিল, যে তারা যে আমলাতান্ত্রিক, সেই জায়গাটা এখনও ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার শক্তভাবে তারা কাজ করতে পারেনি। সুতরাং এই জায়গা আমাদের চিন্তা বেশি, এই জায়গায় আমাদের সবচেয়ে বড় অবাকের বিষয়, যদি গণতন্ত্র রিফর্মের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে যদি শক্তিশালী না করা যেতে পারে, রাজনৈতিক দলগুলো যদি অগ্রগামী দায়িত্ব বা ভূমিকা পালন না করতে পারে, তাহলে তো পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। সুতরাং প্রত্যেকটি রাষ্ট্রের নাগরিকদের যতটা দায়িত্ব, যারা রাজনীতি করে তাদের আরও বেশি দায়িত্ব, কিন্তু রাজনীতিবিদরা আমরা দেখছি তাদের দল গঠন নিয়ে, তাদের ক্ষমতা আসন নিয়ে বরঞ্চ তারা সেদিকে যাচ্ছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে চ্যালেঞ্জ, যে তিনি যে চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, সেই চ্যালেঞ্জের ওপরে যদি আমরা দেখি যে এই চ্যালেঞ্জ তিনি ব্যর্থ হচ্ছেন, তাহলে এটা পরিপূর্ণই বাংলাদেশকে একটি ব্যর্থ জায়গায় নিয়ে যাবে। সুতরাং আমি বলবো, যেহেতু রাজনীতি দলগুলো আজকে গণতন্ত্র রিফর্ম, রাষ্ট্র ব্যবস্থা নির্মাণের ক্ষেত্রে সর্বোচ্চ জায়গা থেকে যারা এই শেখ হাসিনা পালিয়ে যাবার আগ পর্যন্ত যেভাবে অ্যাক্টিভ ছিল, আমরা দেখেছি 5ই আগস্টের পরে সেই দলগুলো সেরকম অ্যাক্টিভ নেই। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যে দায়িত্ব নিয়ে সংস্কার করার জন্য তিনি আহ্বান করছেন, সেই সংস্কার যদি আমরা এই হাত দিয়ে না করতে পারি, তাহলে গণতন্ত্র থমকে যেতে পারে। আর একবার যদি গণতন্ত্র থমকে যায়, বাংলাদেশকে ভারতীয় উপনিবেশিক করা ছাড়া কোনো পন্থা ভারত দেখছে না। ইতিমধ্যে তারা চট্টগ্রাম নিয়ে প্রচণ্ড একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসন গ্রহণ করার পরে মূলত আমরা আমাদের এই জায়গা বুঝতে পারবো যে আমাদের বাংলাদেশকে নিয়ে ট্রাম্প সরকার কি চিন্তা ভাবনা করছে। আজকের এই রাষ্ট্র ব্যবস্থা, এই গণতন্ত্র রিফর্ম, এই সমাজ ব্যবস্থার উপরে যদি আমরা আমাদের জায়গা থেকে গ্রহণযোগ্য জায়গা থেকে যদি উন্নতি না করতে পারি, যদি আমাদের স্বপ্ন, আমাদের আদর্শ, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের গণ অভ্যুত্থান, আমাদের ছাত্রদের আত্মজীবন যদি আমরা কি বলে এটাকে, যদি আমরা নতুন করে যদি না সংস্কার করতে পারি, তাহলে আমাদের গণতন্ত্র, আমাদের রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে যে দায়িত্ব কর্তব্য ছিল সেটি হুমকির মুখে পড়ে যেতে পারে। বাংলাদেশকে নতুন আঙ্গিকে, বাংলাদেশকে নতুন সংস্কৃতির জায়গায়, বাংলাদেশকে নতুন ভালোবাসার জায়গায়, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ধরনের কার্যক্রম করতে পারবে, বাংলাদেশের অন্য কোনো সরকার, নির্বাচিত সরকার এসে সেই কাজটি করতে পারবে না। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে তারা সংস্কার করেই যত সম্ভব চেষ্টা করে তারা আপনার ইলেকশন দেওয়ার চেষ্টা করবে। সুতরাং ইলেকশন দেওয়ার চেষ্টা করবে এবং সেখানে তিনি আরও একটি কথা বলেছেন, যদি তাদের কিছু সময় দেরিও লাগে সেই সময়টি তিনি জনগণের কাছ থেকে এবং রাজনীতিবিদদের কাছ থেকে চেয়েছেন। সুতরাং আমরা মনে করি this is a very good sign. এবং এই জায়গায় যদি রাজনীতি দলগুলো যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবস্থান শক্তিশালী না করতে পারে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই হাতকে যদি বাস্তবিক অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে যদি না আনতে পারে, তাহলে বাংলাদেশ থমকে যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের লাইভটি এ পর্যন্তই রাখবো। তবে আগামীতে আরও নতুন টপিক নিয়ে আপনাদের সামনে কথা হবে, অন্য কোনো টপিক নিয়ে। যাওয়ার আগে আমার দর্শক শ্রোতাদের কাছে অনুরোধ করব যে প্লিজ সাবস্ক্রাইব our channel. আমাদের এই গণতান্ত্রিক অগ্রযাত্রার ক্ষেত্রে আপনাদের যে দায়িত্ব কর্তব্য, যে ধরনের সাপোর্ট দরকার, সেই দায়িত্বটা আমাদেরকে দিয়ে যাবেন, সেই সাপোর্টটা আমাদের করে যাবেন। এই আশা ও প্রত্যাশা নিয়ে আজকের মতো লাইভ শেষ করছি। যাওয়ার আগে শুধু বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করা ছাড়া যদি আমাদের রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে যদি এটাকে যদি আমরা অ্যাচিভমেন্টটা যদি ধরে না নিতে পারি, নিশ্চয় বাংলাদেশ হুমকির মুখে চলে যেতে পারে। সুতরাং গণতন্ত্র রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে যদি আমরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে পারি, তাহলে আগামীতে বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য উজ্জ্বল একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এই আশা ও প্রত্যাশা নিয়ে আজকের মতো লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবেন।